উজানির আশেক পাগলদের মতো হয়ে যায়, আমার নামাজ উজানির আশেক পাগলদের মতো যদি হয়ে যায়, উজানির পীর সাহেবদের মতো যদি হয়ে যায়, আর তাদের নামাজটা যদি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো হয়ে যায়, তাদের আমল যদি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো হয়, আর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির আমল যদি রশিদ আহমদ গঙ্গুহির মতো হয়ে যায়, রশিদ আহমদ গঙ্গুহির আমল যদি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো হয়ে যায়, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির আমল যদি সাহাবায়ে কেরামদের মতো হয়ে যায়, সাহাবায়ে কেরামদের আমল যদি আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয়ে যায়, ও মুসলমান, তাহলে আমাদের আমল যদি আল্লাহর নবীর মতো হয়ে যায়, নবী যদি জান্নাতে যায়, তাহলে সাহাবায়ে কেরামরা জান্নাতে থাকবে। সাহাবায়ে কেরামরা জান্নাতে থাকলে তাহলে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি জান্নাতে থাকবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি জান্নাতে থাকলে রশিদ আহমদ গঙ্গুহি জান্নাতে থাকবে। রশিদ আহমদ গঙ্গুহি জান্নাতে থাকলে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি জান্নাতে থাকবে। যদি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমরা সম্পর্ক রাখতে পারি, এই বাগানের সঙ্গে আল্লাহ ওয়ালাদের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারি, রশিদ আহমদ গঙ্গুহির সঙ্গে এই সিলসিলার সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারি, কারি ইব্রাহিম সাহেব যদি জান্নাতে থাকে তাহলে আমরা তার সঙ্গে জান্নাতে থাকবো। দে মুঝে আশক মুহাম্মদ और मोहम्मद यूं में गिन, दे मुझे अश्क मोहम्मद और मोहम्मद यूं में गिन, हो मोहम्मद ही मोहम्मद वर्द मेरा रात दिन, हो मोहम्मद ही मोहम्मद वर्द मेरा रात दिन। देखा दे या इलाही मदीना कैसे बसती है, देखा दे या इलाही मदीना कैसे बसती है, कि जिसमें रात दिन मौला तेरी रहमत बरसती है। रहे मेरा मस्कन हवाले काबा, बने मेरा मदफन दियारे मदीना।
बने मेरा मदफन दियारे मदीना, जो लोगों के कहलाते हैं सग तेरी गली के, जो लोग के कहलाते हैं सग तेरी गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসার দুই দিন ব্যাপী বাৎসরিক মাহফিলের আজ দ্বিতীয় দিন, বাদ জুমায়, জুমার পরে আসরের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, ওলামায়ে কেরামদেরকে উপস্থিত করেছেন। সেজন্য আমরা আমাদের অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি, আসলে আমার যোগ্যতা নাই, আমি দোয়া নেওয়ার জন্য এসেছি। আমার হযরত, আমার শায়েখ ও মুর্শেদ, আমার কলিজার টুকরা উস্তাদ, সারা বাংলাদেশের লাখো আসাতিজায়ে কেরামের উস্তাদ, আল্লাহ তাআলা যাতে হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন, সকলে বলেন আমিন। দোয়া নেওয়ার জন্য বসেছি। আসলে এই উজানি মাহফিলের মধ্যে আমরা এসেছি, তার একটা কারণ, কারণ হলো আমরা আমাদের আমলটাকে, আমরা আমাদের নামাজকে, আমরা আমাদের জিকিরকে, আমরা আমাদের সেজদাকে উজানির আল্লাহওয়ালাদের আমলের সঙ্গে, নামাজের সঙ্গে মিলাইয়া দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? উজানিওয়ালাদের নামাজ যদি ঠিক হয়ে যায়, উজানি আমার নামাজ যাতে উজানির আশেক পাগলদের মতো হয়ে যায়, আমার নামাজ উজানির আশেক পাগলদের মতো যদি হয়ে যায়, উজানির পীর সাহেবদের মতো যদি হয়ে যায়, আর তাদের নামাজটা যদি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো হয়ে যায়, তাদের আমল যদি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো হয়, আর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির আমল যদি রশিদ আহমদ গঙ্গুহির মতো হয়ে যায়, রশিদ আহমদ গঙ্গুহির আমল যদি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মতো হয়ে যায়, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির আমল যদি সাহাবায়ে কেরামদের মতো হয়ে যায়, সাহাবায়ে কেরামদের আমল যদি আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয়ে যায়, ও মুসলমান, তাহলে আমাদের আমল যদি আল্লাহর নবীর মতো হয়ে যায়, নবী যদি জান্নাতে যায়, তাহলে সাহাবায়ে কেরামরা জান্নাতে থাকবে। সাহাবায়ে কেরামরা জান্নাতে থাকলে তাহলে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি জান্নাতে থাকবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি জান্নাতে থাকলে রশিদ আহমদ গঙ্গুহি জান্নাতে থাকবে। রশিদ আহমদ গঙ্গুহি জান্নাতে থাকলে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি জান্নাতে থাকবে। যদি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে আমরা সম্পর্ক রাখতে পারি, এই বাগানের সঙ্গে আল্লাহ ওয়ালাদের সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারি, রশিদ আহমদ গঙ্গুহির সঙ্গে এই সিলসিলার সঙ্গে যদি সম্পর্ক রাখতে পারি, কারি ইব্রাহিম সাহেব যদি জান্নাতে থাকে তাহলে আমরা তার সঙ্গে জান্নাতে থাকবো। ও মুসলমান, আমরা এখানে আসলাম আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর দিদার পাওয়ার জন্য। এখন মন খারাপ করে আল্লাহকে পাই কি না না পাই, না না, মন খারাপ করার কোনো কারণ নাই। ইয়া বমোরা ইয়া নয়া বম জুস্তে জুই মি কুনাম, ইয়া বমোরা ইয়া নয়া বম জুস্তে জুই মি কুনাম, হাসলায়দ ইয়া নয়ায়দ আরজু है মি কুনাম। এ কথা তো অন্তরে অন্তরে বলতে পারবো। আল্লাহ, আল্লাহর আশেক পাগলেরা যখন তারা উজানির ময়দানে এসেছে, আয় আল্লাহ, আল্লাহর আশেক পাগলদের নামের সঙ্গে আমার নামটা লেখানোর জন্য এসেছি। আয় আল্লাহ, তোমাকে পাই আর না পাই, আল্লাহ আমি তোমার ডাক ছাড়বো না। আল্লাহ আমি পাই আর না পাই তোমাকে ডাকা আমি ভুলবো না। ও দর তো দর ন খোলেঙ্গে, এ দর ভি মাই দর ন छोड़ेंगे, हुकूमत अपना अपना है, वो दर तेरी ये दर मेरी। আয় আল্লাহ, তুমি ওইদিকে দরজা খোলো আর না খোলো, আমি আমা আমি তোমার জিকির করা, আমি তোমাকে ডাকা বন্ধ করব না। ও দর তো দর না খোলেঙ্গে, এ দর ভি মাই দর না छोड़ेंगे, हुकूमत अपना अपना है, वो दर তেরি এ দর মেরি। আয় আল্লাহ, আসমানে তোমার হুকুম, আয় আল্লাহ তুমি না খোলো সমস্যা নাই, আয় আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত তোমার দরজায় পড়ে থাকবো। আ মুসলমান, আমি আয়াত পড়েছিলাম, কদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহ সফলতা অর্জন করেই ফেলেছে, সফল হয়েই গিয়েছে। কারা? ওই সমস্ত বান্দারা যারা নিজেকে আত্মশুদ্ধ করেছে। বলেন না সুবহানাল্লাহ। সফলতা আমরা বুঝি না, সফলতা বুঝি না। আমরা বুঝি দুনিয়ার সফলতা নাকি সফলতা, আমরা বুঝি নেতা হওয়া নাকি সফলতা, আমরা বুঝি গদির মালিক হওয়া নাকি সফলতা, আমরা বুঝি বাড়ির মালিক হওয়া নাকি সফলতা, আমরা বুঝি ব্যবসার মালিক হওয়া নাকি সফলতা। না না না, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে সফলতার অর্থ লিখেছেন, সমস্ত কল্যাণজনক বিষয়কে পেয়ে যাওয়া, সমস্ত কল্যাণজনক বিষয়গুলোকে পেয়ে যাওয়া আর সমস্ত কল্যাণ বিষয়গুলো থেকে বেঁচে যাওয়া।